সুপ্রিয় দর্শক মন্ডলী বীর খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ এম বিএ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ে গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা গভর্নমেন্ট অফিসার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম মেয়ে মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ের রঙ ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা অ্যাব্রোড ইতালি মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএ এম এ মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স একত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা দিনাজপুর মেয়ের হোম ডিস্ট্রিক্ট রংপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেইল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো রোড নাম্বার তিরিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে